আরেকবার আপনার এখানে তো থ্রি পিস আর থ্রি পিস দেখতে পাচ্ছি ভাই, সেহেতু সামনে ঈদ, ঈদ উপলক্ষে কি কি থ্রি পিস উঠাইলেন এবার?
ঈদ ঈদ উপলক্ষে ভাই সব কিছু এখন সব দামি দামি এবং সব আকর্ষণীয়, সব আকর্ষণীয় এমন।
সব আকর্ষণীয় ডিজাইনের থ্রি পিস থাকছে।
হ্যাঁ জর্জেট এগুলি সব ভাই এতে কাজ করার ভিতরে, ইন্ডিয়ান জর্জেটের ভিতরে, বুঝছেন?
এই পেডি পেডি কি ভাই, এটা কি ভাই? এগুলি কাজ করা
সব মনে করেন আজকে যা দেখামু সব অফার প্রাইস আজকে দেবো।
সব অফার প্রাইসে থাকবে
মনে করেন আজকে যে প্রাইসটা দেবো এটা সীমিত সময়ের জন্য, হ্যাঁ একদম সীমিত সময়ের জন্য।
সীমিত সময়ের জন্য। এই এরকম আশি পিস, এরকম বিশ পিসের পেডি হবে
হ্যাঁ এইগুলোর বিশ পিসের পেটি থাকবো মনে করেন, তারপরে তিরিশ পিসের পেটি থাকবো, পঁচিশ পিসের পেটি থাকবো, দশ পিসের, বারো পিসের এমন পেটি থাকবো। তাছাড়া পাশাপাশি আমাদের লুঙ্গি আইটেমও আছে, হ্যাঁ লুঙ্গি আইটেম আছে, ডিজিটাল প্রিন্টের saree আইটেম, পাকিজার saree আইটেমও আছে।
ভাই। লুঙ্গি এগুলি, এগুলি লুঙ্গি রেখে দিচ্ছেন কি?
তো আমি কিছু কিছু স্যাম্পল আপনাদের দেখাই দেবো, যখন অনেক কাস্টমার লাগবে আমরা ভিডিও কল দিলে অবশ্যই দেখতে পারবেন।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
সারা বাংলাদেশে পাইকারি ডেলিভারি দিই।
আচ্ছা ভাই, আপনার দোকান নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আমাদের দোকানের নাম হয়েছে মায়ের দোয়া টাঙ্গাইল saree বিতান। আমাদের লোকেশনটা মাধবদী সোনার বাংলা মার্কেট, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে আমাদের মার্কেট। কেউ না চিনলে আমাদের কল দিলে আমরা সাথে করে নিয়ে আসবো আমাদের দোকানে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
ভাই কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে যায় আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিই।
সর্বনিম্ন
কেউ যদি হোম ডেলিভারি দেয় তারপর আমরা হোম ডেলিভারি মাল পাঠাই। যদি সর্বনিম্ন আমরা যদি মনে করেন কেউ চার পিস নেয় পাইকারি ক্ষেত্রে, চার পিস নিলে আমরা পাইকারি রেটে দিই, হ্যাঁ পাইকারি দিই, পাইকারি দিই।
সর্বনিম্ন কত টাকা দিচ্ছেন? পাইকারি দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা
আর কেউ যদি মনে করেন কন্ডিশনে নিব তো অবশ্যই পাঁচ ছ হাজার টাকা মাল নিতে হইব, আর আগে কন্ডিশনে নিলে এক হাজার টাকা আগে পেমেন্ট করতে হইব, এক হাজার টাকা পেমেন্ট করবো।
আচ্ছা, সিকিউরিটির জন্য এক হাজার টাকা পেমেন্ট করতে হবে। আচ্ছা, আমাদের কালেকশন গুলো দেখেন, আগে লুঙ্গি দেখেন।
আমাদের কালেকশন আগে আমরা অ্যাপেক্স এর একটা লুঙ্গি দিয়ে শুরু করছি, মাত্র অনলি দুইশো বিশ টাকা রেটের ভিতরে।
আচ্ছা, মাত্র দুইশো বিশ টাকা রেটে,
হ্যাঁ দুইশো বিশ টাকা রেটে, এটা আপনার পাঁচ হাতের ভিতরে, হ্যাঁ পাঁচ হাতের ভিতরে একদম সুতির ভিতরে, বুঝছেন?
পাঁচ হাতের ভিতরে থাকবে, সুতির ভিতরে থাকবে।
এটির আপনার অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, মাত্র অনলি দুইশো, হ্যাঁ দুইশো বিশ টাকা রেটের ভিতরে, দুইশো বিশ টাকা রেটের ভিতরে।
আচ্ছা, অনেক কালার অনেক ডিজাইন হবে, মাত্র দুইশো বিশ টাকা রেটের ভিতরে,
এটা আমরা আরেকটা লুঙ্গি দিয়েছি, এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেটে। দেখেন কি সুন্দর কিন্তু লুঙ্গিগুলি, পৌনে ছয় হাতের ভিতরে।
এটা এটা আপনার পৌনে ছয় হাতের ভিতরে, ছয় হাতের থেকে একটু কম, চার আঙ্গুল কম, হ্যাঁ বুঝতে পারছেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে একদম পিওর সুতি ভাই, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি ভাই।
আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কি সুতি থাকছে ভাই? একেবারে পিওর সুতি,
যদি এক বছর পরও যদি বলেন যে রং গেছে, কালার গ্যারান্টি ইনশাল্লাহ।
কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এটা দেখেন আরেকটা ডিসেন্ডার, এটা আপনার পাকা ছয় হাত, এটা আপনার মাত্র হ্যাঁ ছয় হাত, এটা আপনার অনলি তিনশো টাকা রেটের ভিতরে, হ্যাঁ অনলি তিনশো টাকা রেটের ভিতরে।
ওকে, পাক্কা ছয় হাত থাকবে, অনলি তিনশো টাকা রেটের ভিতরে।
দেখেন এটার মানে অনেক কালার আছে, আমি সময়ের জন্য তো দেখাইতে পারি না।
এগুলোর ভিতরে অনেক কালার ডিজাইন হবে না, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন,
হ্যাঁ অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, যাই যত পিস নিতে পারবো ভাই পাইকারি দাম। একটা লুঙ্গি মনে করেন পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবো, হ্যাঁ অনায়াসে বিক্রি করতে পারবো, অ্যাভেলেবল লুঙ্গি আছে।
অনায়াসে বিক্রি করতে পারবে, এরকম অ্যাভেলেবেল লুঙ্গি হবে। আচ্ছা, এই লুঙ্গি কত কত করে দিচ্ছেন?
এই দেখেন আমরা শাড়ির ভিতরে, হ্যাঁ শাড়ির ভিতরে শাড়ি ভাই আজকে অফার প্রাইসে মাত্র দিতেছি চারশো না চারশো না তিনশো পঞ্চাশ না, মাত্র অনলি তেরোশো টাকা বেটি, হ্যাঁ তেরোশো টাকা থান, তাহলে তিনশো পঁচিশ টাকা থান, হ্যাঁ তিনশো পঁচিশ টাকা।
শাহী শাহী কত করে দিচ্ছেন ভাই? অনলি তেরোশো টাকা পেটি। তাহলে কত টাকা পিস পড়ে ভাই? তিনশো পঁচিশ টাকা। আচ্ছা, আমাদের একটা কালেকশন দেখান তো, সবকিছু দেখানো তো সম্ভব না ভিডিওতে।
আমি একটা কালেকশন আপনাদের খুলে দেখাইতেছি, হ্যাঁ সম্ভব না, আমি একটা মাল আপনাদের খুলে দেখাইতেছি।
আচ্ছা, একটা মাল খুলে দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স, দেখেন কত সুন্দর সুন্দর লুঙ্গি পেয়ে যাচ্ছেন, শাড়ির লুঙ্গি কিন্তু।
দেখেন বিশাল বড় লুঙ্গি,
এ দেখেন বিশাল বড় লুঙ্গি, সুতি হবে সম্পূর্ণ।
এই দেখেন বিশাল বড় ভাই ছয় হাত, হ্যাঁ এটা পুরো ছয় হাত।
এরা হাতে কয় হাত হবে লুঙ্গি ভাই? ছয় হাতের লুঙ্গি হবে,
আমি যদি আপনাদের দেখাই দেখেন, আমি একটা লুঙ্গি, এই দেখেন, হ্যাঁ এই দেখেন, আমার এটা আগা গোড়া পর্যন্ত পুরো পাকা ছয় হাত, পুরো পাকা ছয় হাত, মাত্র অনলি তিনশো পঁচিশ টাকা রেটের ভিতরে।
পিওর সুতি হবে না ভাই? আচ্ছা, এগুলির দাম রাখছেন মাত্র তিনশো পঁচিশ টাকা। আচ্ছা, এটি খোলাতে হবে না, এগুলো এগুলো দেখা দিলাম কালার।
হ্যাঁ, এটা কোনো দেখেন, এটা এটার এটা এটা হচ্ছে আমরা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আমরা আতিকের ভিতরে, এটা মার্শালাইজ করার ভিতরে একটা রঙের কালার আপনাদের দেখা দিতেছি।
আরেকটা ডিজাইন আতিকের ভিতরে। আচ্ছা,
এটা আমরা এখন অফার প্রাইসে মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
হ্যাঁ, এটা আপনার দামি মাল, ভালো কোয়ালিটির ভিতরে।
কোয়ালিটি খুব ভালো হবে না, মার্শালাইজ করা থাকবে, একেবারে চিকন সুতে থাকবে আতিকের ভিতরে, মাত্র চারশো পঞ্চাশ টাকার ভিতরে, ছয় হাতের ভিতরে।
হ্যাঁ, কোয়ালিটি ভালো, এটা মার্শালাইজ করা, এটা আমরা মার্শালাইজ করা একদম চিকন সুতার ভিতরে। হ্যাঁ, এটা হচ্ছে আতিকের ভিতরে, মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে। হ্যাঁ, ছয় হাতের ভিতরে। এটা আমার কাছে আপনার শাহী পাকিজার ভিতরে অনেক অনেক saree collection আছে, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
অনেক অনেক saree collection রয়েছে না? আচ্ছা, আমাদের saree collection একটু স্যাম্পল দেখায়,
এটা এটি ব্লাউজ পিস সহকারে saree, হ্যাঁ একদম ম্যাচিং করা, একদম ম্যাচিং করা ব্লাউজ পিস সহকারে, দেখছেন একদম ম্যাচিং করা।
ব্লাউজ পিস সহকারে saree একবারে ম্যাচিং করা থাকবে।
এটা এটি ব্লাউজ পিসটা, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন, মাত্র অনলি ব্লাউজ পিস সহকারে।
ব্লাউজ পিসটা
এটা হচ্ছে আমরা স্ট্যান্ডার্ড কোম্পানির, হ্যাঁ স্ট্যান্ডার্ড কোম্পানির ব্লাউজ পিস সহকারে মাত্র অনলি ছয়শো বিশ টাকা রেটের ভিতরে, ছয়শো বিশ টাকা রেটের ভিতরে।
স্ট্যান্ডার্ড কোম্পানি, মাত্র ছয়শো বিশ টাকা রেটে দিচ্ছেন
এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহকারে, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
ব্লাউজ পিস সহকারে। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন, মাত্র ছয়শো বিশ টাকা করে দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র অনলি ছয়শো বিশ টাকা রেটের ভিতরে আজকে অফার প্রাইসে ছয়শো বিশ টাকা রেটের ভিতরে।
আচ্ছা, এগুলি কি ব্লাউজ পিস ছাড়া?
এটা হচ্ছে ব্লাউজ পিস ছাড়া, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস ছাড়া মাত্র অনলি অনলি একবারে অফার প্রাইসে আজকে পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে দিয়ে দিছি।
আচ্ছা, এগুলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে দিয়ে দিছি, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
হ্যাঁ, যত পিস পাকিজারও আছে ভাই, পাকিজারটা আজকে সম্ভব হইতেছে না, কারণ আমি আবার থ্রি পিস দেখাবো। পাকিজারও আছে আপনার ডিজিটাল ছাড়া, পাকিজার ব্লাউজ পিস সহকারে আছে পাঁচশো পঞ্চাশ, ব্লাউজ পিস ছাড়া আছে চারশো ষাট টাকা। হ্যাঁ, পাঁচশো পাকিজার চারশো ষাট টাকা আর পাঁচশো টাকা রেটের ভিতরে আমরা পাকিজা।
চারশো ষাট টাকা,
আর এগুলি আমরা ব্লাউজ পিস ছাড়া মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছেন। এছাড়া তো আপনার কাছে প্রচুর থ্রি পিসের কালেকশন রয়েছে।
হ্যাঁ, তো এখন হ্যাঁ ভাই প্রচুর থ্রি পিসের কালেকশন।
আমাদের three piece collection দেখা দেন, একটা ধারণা দিয়ে দেন।
হ্যাঁ, আমি আমি প্রথম আমি থ্রি পিসের এত একটা সুতির ভিতরে একটা কালেকশন দেখা যাচ্ছে মাত্র অনলি তিনশো বিশ টাকা রেটের ভিতরে।
প্রথমত থ্রি পিস কি কালেকশন দেখাচ্ছেন ভাই? আচ্ছা, অনলি তিনশো বিশ টাকা,
হ্যাঁ, ওভার প্রাইস আজকে তিনশো পঞ্চাশ টাকা থ্রি পিস, মাত্র অনলি তিনশো বিশ টাকা রেটের ভিতরে, তিনশো বিশ টাকা।
মাত্র তিনশো বিশ টাকা রেটের ভিতরে, ছেচল্লিশ ইঞ্চি,
এটা লং হইব ভাই ছিচল্লিশ। হ্যাঁ, এটা লং হইব ছিচল্লিশ। এই দেখেন অন্যটার মধ্যে আমরা কাজ করা আছে।
ওনারা কাজ করা থাকবে, পিকো করা থাকবে।
হ্যাঁ, অন্য সাইডে দাও ইয়া করা আছে, রিপু করা আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা।
ওকে, এটা কিসের ভিতরে রয়েছে ভাই?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ভালো কোয়ালিটির ভিতরে আমরা পার্টি ড্রেস যেটা বলে। হ্যাঁ, পার্টি ড্রেস বলে সামনে পিছনে সুন্দর, এটা খুব ডিজিটাল।
পার্টি ড্রেস যেটা।
হ্যাঁ, এটা মাত্র অনলি আজকে ওভার প্রাইসে তিনশো পঞ্চাশ না মাত্র তিনশো তিরিশ টাকা রেটের ভিতরে, অনলি তিনশো তিরিশ টাকা রেটের ভিতরে।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু, মাত্র তিনশো তিরিশ টাকা রেটের ভিতরে।
দেখেন তিনশো তিরিশ টাকা, এটার ভিতরে অনেক রেট, অনেক কালার আছে, ডিজাইন আছে।
খুবই সুন্দর, মাত্র তিনশো তিরিশ টাকার ভিতরে।
দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা।
এটা হচ্ছে ওড়নাটা,
হ্যাঁ, ওনাটা সম্পূর্ণ। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা।
স্যালোয়ারটা
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্রিন্টের ভিতরে, মাত্র অনলি তিনশো ষাট টাকা রেটের ভিতরে, তিনশো ষাট টাকা রেটের ভিতরে।
প্রিন্টের ভিতরে, মাত্র তিনশো ষাট টাকার ভিতরে,
দেখেন সামনে পিছনে পুরোটাই আপনার, এটা হচ্ছে আপনার থ্রি ডি ডিজিটাল করা।
থ্রি ডি ডিজিটাল করা।
হ্যাঁ, এটা হচ্ছে থ্রি ডি ডিজিটাল করা। এটা দেখেন এটা অন্যটা মাত্র অনলি তিনশো ষাট টাকা রেটের ভিতরে।
এটা হচ্ছে ওড়নাটা, মাত্র তিনশো ষাট টাকার ভিতরে।
হ্যাঁ, তিনশো ষাট টাকা রেটের ভিতরে।
আচ্ছা,
এটা দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। এটা দেখেন এটা আরেকটা, এটাও আপনার তিনশো ষাট টাকা রেটের ভিতরে।
এটাও তিনশো ষাটের ভিতরে।
হ্যাঁ, তিনশো ষাট টাকা রেটের ভিতরে।
এটা কি থ্রি পিস বলে ভাই?
এটা আপনার হচ্ছে এই আমরা আপনার নিমজরি বলি, আবার হ্যাঁ প্রিন্টের ভিতরে মনে করেন একটা এক নাম, বুঝছেন, এটা কিন্তু ক্যাটালগ সহকারে।
বলেন। আচ্ছা, ক্যাটালগ সহকারে হবে।
এটা হচ্ছে আপনার বডিটা, এটা আপনার তিনশো ষাট টাকা রেটের ভিতরে।
এরও তিনশো ষাট টাকা দিচ্ছেন।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা দেখেন, ওড়নাটা ভাই মোটামুটি পৌনে পাঁচ হাত মতো।
ওড়নাটা কত রূপ থাকছে ভাই?
হ্যাঁ তিনশো ষাট টাকা তো মনে করেন, আবার কিছু দামি নিলে পুরো পাঁচ হাত।
পৌনে পাঁচ হাতের ভিতরে, পুরো পাঁচ হাত থাকবে।
হ্যাঁ পাঁচ হাত। এটা হচ্ছে আপনার সেলারের বডিটা। এই দেখেন, এটাও আপনার একটা সুন্দর মাল, বুঝছেন, এটা হচ্ছে আপনার বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি, বৃষ্টি বুটিক্স যেটা বলে বৃষ্টি বুটিক্স, মাত্র অনলি তিনশো ষাট টাকা রেটের ভিতরে, তিনশো ষাট টাকা রেটের ভিতরে।
ওকে, ওয়াও, বৃষ্টির ভিতরে অনলি তিনশো ষাট টাকার ভিতরে
এই দেখেন ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়, আজকে অফার প্রাইস, হ্যাঁ তিনশো ষাট টাকা রেটের ভিতরে, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
সম্পূর্ণ নামার জন্য হবে। অনলি তিনশো ষাট টাকা রেট।
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা।
আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে আমরা ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে, যেটা বর্তমানে ভাইরাল সবচাইতে, এটা হচ্ছে আমি ইন্ডিয়ান জর্জেট যেটা, হ্যাঁ ইন্ডিয়ান ইন্ডিয়ান জর্জেট, জর্জেটের এটা হাতের কাপড়, এটা হচ্ছে আমরা জামার কাপড়টা অনেক সুন্দর।
ইন্ডিয়ান জর্জেট জামার কাপড়টা
কোনো মার্কেটও অনেক সবচাইতে সবচাইতে ভালো কোয়ালিটি বলতে গেলে এটা এখন বর্তমানে জর্জেটের ভিতরে ভালো চলতেছে, যেটা মার্কেটও পনেরোশো ষোলোশো টাকা দুই হাজার টাকা বিক্রি হইতেছে।
জর্জের ভিতরে ভালো চলতেছে,
আমরা এখন অফার পাইছে সাতশো বিশ টাকা আগে বিক্রি দিতাম, এখন আরো বিশ টাকা আগে কমায় সাতশো টাকা রেটের ভিতরে, মাত্র অনলি সাতশো টাকা রেটের ভিতরে দিচ্ছি।
সাতশো টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, ওড়নাটা ভাই কত রূপ থাকছে?
এই দেখেন ওড়নাটা, ওড়নাটা আমি দেখেন ওড়নাটা পুরোটা ওড়নাটার মধ্যে কাজ করা, হ্যাঁ পুরোটা ওড়না কাজ করা।
এটা পুরোটাই কাজ করা হবে, ওড়নাটা
এই দেখেন সামনে পিছনে নিচে সব কাজ করা। এটা আপনার প্যান্টের কাপড়টা, বুঝছেন, হ্যাঁ প্যান্টের কাপড়টা।
সব কাজ করা থাকছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
তারপর আমি আরেকটা কাজ করার ভিতরে দেখাইতেছি। এই দেখেন, এটার ভিতরে আপনার অনেকটি ডিজাইন আছে ভাই, পাঁচটা ছয়টা ডিজাইন আছে, কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে পাঁচটা করে।
ওয়াও, অনেক ডিজাইন হবে, পাঁচ ছয়টা ডিজাইন হবে,
হ্যাঁ মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা রেটের ভিতরে, চারশো পঞ্চাশ টাকা।
পাঁচটা করে কালার হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা রেটে,
আমি আরো বিশ টাকা কমাই দিয়েছি, যান চারশো তিরিশ টাকা রেটের ভিতরে, চারশো তিরিশ টাকা রেটের ভিতরে আজকে অফার প্রাইসে দিছি।
চারশো তিরিশ টাকা রেটে দিচ্ছেন। ওকে,
এটা আপনার ওনাটা দেখেন, ওনাটা একদম পিওর সুতির ভিতরে, হ্যাঁ পিওর সুতি কাজ করা, হ্যাঁ গর্জিয়াস কাজ করা।
পিওর সুতির ভিতরে গর্জিয়াস কাজ করা থাকছে,
দেখেন কাজ করা, আপনার সালোয়ারটা আপনার সুতির ভিতরে, আপনার সালোয়ার আপনার দুই গজ ছয় গিরা, হ্যাঁ দুই গজ ছয় গিরা।
দুই গজ ছয় গিরা,
এই দেখেন আরেকটা, এটা আপনার এই ইয়া করা, আফসান করা, আফসান করা, তারপর আবার আরি করা, আফসান করা, তারপর আবার আরি করা।
আড়ির ভিতরে আফসনের ভিতরে আড়ি করা থাকবে,
এটা মাত্র দিচ্ছি তিনশো ষাট টাকা রেটের ভিতরে, হ্যাঁ অনলি তিনশো ষাট টাকা রেটের ভিতরে।
অনলি তিনশো ষাট টাকা রেটে। আচ্ছা,
এটার ভিতরে আপনার পাঁচটা কালার আছে। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবো।
পাঁচটা কালার হবে এটার ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, খুবই সুন্দর কিন্তু
এই এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা।
প্যান্টের কাপড়টা,
এই দেখেন এই ডিজাইনটা, এই ডিজাইনটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে আমার কাছে, হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে।
অনেকগুলি ডিজাইন হবে,
এই দেখেন এটা একটা ডিজাইন, তারপরে এটা একটা ডিজাইন, মনে করেন অনেক কালার আছে।
এরকম কালার অ্যাভেলেবেল হবে। আচ্ছা, এগুলি কি প্রাইস থাকছে ভাই?
এগুলি আরেকটা ডিজাইন। এটা আজকে অফার প্রাইসে মাত্র দিতেছি আমরা চারশো বিশ টাকা রেটের ভিতরে, হ্যাঁ মাত্র চারশো বিশ টাকা রেটের ভিতরে দিতেছি।
মাত্র চারশো বিশ টাকা রেটের ভিতরে,
এই দেখেন অনেক সুন্দর একটা মাল, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
অনেক সুন্দর কিন্তু কালেকশন, মাত্র চারশো বিশ, এসি কটনের সুতি।
এটা কিন্তু এসি কটনের সুতি, হ্যাঁ এসি কটনের সুতির ভিতরে, এসি কটনের। এই দেখেন অন্যটার মধ্যে কাজ করা, বুঝছেন, হ্যাঁ অন্যটার মধ্যে পুরোটা কাজ করা, উপরের নিচে।
আচ্ছা, ওনার ভিতরে কাজ করা থাকছে কিন্তু
এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা একদম সুতির ভিতরে, একদম সুতির ভিতরে।
প্যান্টের কাপড়টা একেবারে সুতির ভিতর হবে,
এই দেখেন এটা হচ্ছে আপনার জর্জেটের ভিতরে, যেটা আমাদের আগের অনেক কালেকশন অনেক চলতো, যেটা আমরা আগে ছয়শো পঞ্চাশ ছয়শো বিশ সর্বনিম্ন বিশ বেচা কিনা করছি, এখন আমরা অফার প্রাইসে মাত্র অনলি পাঁচশো আশি টাকা রেটের ভিতরে দিচ্ছি, মাত্র পাঁচশো আশি টাকা রেটের ভিতর ভিতর দিচ্ছি।
জর্জেটের ভিতরে, মাত্র পাঁচশো আশি টাকা রেটে।
কেন আজকে বলছি সব অফার প্রাইসে, সব অফার প্রাইসে দেবো। এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করছে, হ্যাঁ দেখছেন, হ্যাঁ এটা ওড়নাটা অনেক ভালো জর্জেটের ভিতরে, কারণ আপনার বর্তমানে চলতেছে সুতির ভিতরে কাজ করে আর জর্জেটের ভিতরে।
ওয়াও, দেখেন কি সুন্দর কিন্তু।
এটার জর্জেটের যে প্যান্টের কাপড়টা এটা প্রায় আড়াই গজ, বুঝছেন? এটা প্রায় আড়াই গজ, এটা আপনার পুরো বড়। এটা দেখেন, এটা আরেকটা, এটা হচ্ছে আপনার কোসেন্টের সামনে পিছনে পুরোটা আপনার কাজ করা, সামনে কাজ করা, এদের পিছনে কাজ করা, এদের পিছনে কাজ করা, সামনে কাজ করা।
এটা কি প্রাইসে থাকছে ভাই?
এটা আজকে অফার প্রাইসে থাকছে আপনার মাত্র চারশো বিশ টাকা রেটের ভিতরে।
চারশো বিশ টাকা।
হ্যাঁ, চারশো বিশ টাকা রেটের ভিতরে ভাই আজকের জন্য ভাই।
বা আর বিশ টাকা কমাই দেন আজকের জন্য, যান ভাই, দিলে দেন, লস হলে লস, আজকে লস, আজকে লস, চারশো যান, চারশো টাকা দিয়ে দিচ্ছেন।
আচ্ছা যান, দিয়ে দিছি, যান যান, চারশো টাকা রেটের ভিতরে দিয়ে দিছি। যার যত পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবো। এটা দেখেন অন্যটা ভাই আছে দুইশো টাকা রেটের ভিতরে।
দেখছেন ওনারা ফুল, ওনাতে কিন্তু কাজ করা থাকবে, মনে কি জীবন্ত ফুল কিন্তু।
এই দেখেন, দেখছেন ফোন অন্যটার মধ্যে কাজ করা, এটা কিন্তু ভাই সামনে পিছনে কাজ করা। অনেকে ভিডিওর মধ্যে দেয় শুধু সামনে কাজ করা, অন্যায় কাজ করা নাই, বুঝছেন? এই দেখেন আমাদের পুরা ওনার মধ্যে কাজ করা, সামনে পিছনে সব কাজ করা। এই দেখেন সালোয়ারটা, বুঝছেন? তো এই দেখেন আমি ডিজিটালের ভিতরে আরেকটা সুন্দর একটা মাল দিছি। এই দেখেন এটা অনলি চারশো ষাট টাকা রেটের ভিতরে, চারশো ষাট টাকা রেটের ভিতরে ডিজিটালের ভিতরে আপনার আড়ি করা।
মাত্র চারশো ষাট টাকা রেটে আরি করা থাকবে,
হ্যাঁ, জামাই ওড়না এদের আড়ি করা, এদের জামাই আপনার আড়ি করা, এদের আপনার ওড়নাটা দেখেন, এদের ওড়নাটা আপনার আড়ি করা।
ওনা তো আরি করা থাকবে, ফুল ওনাতে আরি করা থাকবে কিন্তু, ফুল ডিজিটাল, সম্পূর্ণ পাঁচ হাতি হবে।
হ্যাঁ, ওড়নাটা আড়ি করা, দেখছেন? এদের ফুল ওড়না, ফুল ডিজিটাল, বিশাল বড়, পুরো পাঁচ হাতে ওড়না, পুরো পাঁচ হাতে ওড়না। এটা প্যান্টের কাপড়টা।
ওকে,
এখন আমি দেখাবো আপনার প্রিন্টের ভিতরে, প্রিন্টের ভিতরে হ্যাঁ বিবেকের যেটা ভালো কোয়ালিটি, ঢাকাইয়া বিবেক, বুঝছেন?
প্রিন্টের ভিতরে ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন, পুরো সিল থাকবে, বিবেক সিল মারা থাকবে না?
হ্যাঁ, বিবেকের ভিতরে এটা পুরো সিল মারা থাকবো। এটা দেখেন, হ্যাঁ পুরো বিবেক সিল করা থাকবো।
ওকে,
এটা আমরা নিজেরা মনে করেন নিজেরা কাপড় করে তারপরে নিজেরা রঙাই সবকিছু থ্রি পিস করাই। ওড়না থাকবো আর পুরো পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত।
আচ্ছা, এটা দাম আগে আমরা বেচতাম ছয়শো বিশ টাকা বিবেকের, এখন আমরা অফার প্রাইসে যাও কমাই দিছি মাত্র অনলি ছয়শো টাকা রেটের ভিতরে, ছয়শো টাকা রেটের ভিতরে।
এগুলোর দাম কি থাকছে ভাই? মাত্র ছয়শো টাকা রেট দিচ্ছে।
জান আমি আরো বিশ টাকা কমাই দিছি, পাঁচশো আশি টাকা রেটের ভিতরে।
আচ্ছা, মাত্র পাঁচশো আশি টাকা রেটের ভিতরে
হ্যাঁ, পাঁচশো আশি টাকা রেটের ভিতরে দিছি। এটা হচ্ছে আপনার বিবেকের।
বিবেকের।
তারপরে আমরা দেখাবো বিবেকের লাক্সারি, বাকি যা আছে বাকি যা লাক্সারি দেখাবো। এদের হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। এ দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটা বিশাল বড় সাইজ।
ওকে, এটা বিশাল বড় সাইজ হবে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিবেকের। প্রত্যেকটা মালে আপনার অনেক ডিজাইন আছে, অনেক সুন্দর অনেক কালার আছে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র পাঁচশো আশি টাকার ভিতরে।
মাত্র অনলি পাঁচশো আশি টাকা রেটের ভিতরে। হ্যাঁ, পাঁচশো আশি টাকা রেটের ভিতরে। অনেকে বলো হ্যাঁ ভাই দিতে পারবো, সবসময় দিতে পারবো পাঁচশো আশি টাকা রেটের ভিতরে।
সব সময় দিতে পারবেন এগুলি ভাই?
আবার কেউ বলে ভাই এক পিস দেন, দুই পিস দেন, হ্যাঁ জন্য কিন্তু পাই না।
আচ্ছা,
যারা আমাদের মাল বেশি নিবো অফার প্রাইসে, কারণ আমরা সীমিত একটা মালের মধ্যে পাঁচ টাকা দশ টাকা লাভই করি, বুঝছেন? হ্যাঁ দেখেন অন্যটা বিশাল বড়।
বিশাল বড় হবে ওড়নাটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা।
আচ্ছা, প্যান্টের কাপড়টা
এটা হচ্ছে এই মালটা দেখেন, এটা অনেক ভালো কোয়ালিটির ভিতরে।
দেখেন কত সুন্দর, দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু বেস্ট কিন্তু ভাই।
এটা হচ্ছে বিবেকের লাক্সারি, বুঝছেন? এটা হচ্ছে হ্যাঁ ভাই, এটা এটা লং পুরো সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি।
লং কত হবে এটার ভাই? সাতচল্লিশ থেকে আটচল্লিশ হবে,
হ্যাঁ আটচল্লিশ ইঞ্চি। এটা দেখেন সামনে পিছনে অনেক সুন্দর ফুটা ডিজিটাল।
একবারে পিওর সুতি হবে না ভাই?
এটা পিওর সুতি, একবারে পিওর সুতি, ছয়শো বিশ টাকা বেচতাম। এখন জান আমি অফার প্রাইস আজকে আর বিশ টাকা কমাই দিচ্ছি ছয়শো টাকা রেটের ভিতরে। এটা হচ্ছে বিবেকের লাক্সারিটা ভাই, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এমন রং গ্যারান্টি, কারণ বিবেকের মাল যারা নেয় হারা জানে যে বিবেকের কি কোয়ালিটি, বুঝছেন?
ছয়শো টাকা দিচ্ছেন। রং কস কি গ্যারান্টি হবে ভাই? দেখেন কত সুন্দর কিন্তু ওনারা, বিশাল বড় ওড়না হবে কিন্তু ছয়শো টাকা রেটের ভিতরে।
এই দেখেন, বুঝছেন, এটা আমরা ছয়শো টাকা রেটের ভিতরে বিবেকের লাক্সারিটা। এই দেখেন এটা আরেকটা কালার, এটা আরেকটা ডিজাইনও। এই দেখেন, হ্যাঁ এটার ভিতরে পাঁচটা কালার আছে।
ডিজাইনটা খুব সুন্দর কিন্তু হবে, পাঁচটা কালার হবে এটার ভিতরে।
হ্যাঁ পাঁচটা কালার আছে ভাই। আমার কাছে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। মাত্র অনলি ছয়শো টাকা রেটের ভিতরে, ছয়শো টাকা রেটের ভিতরে।
আচ্ছা, মাত্র ছয়শো টাকা রেটের ভিতরে।
এই দেখেন ওনাটা,
আচ্ছা, চমৎকার কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই দেখেন ওড়নাটা, দেখছেন বিশাল বড় ওড়নাটা।
আচ্ছা, ওনারা কিন্তু সম্পূর্ণ অনেক বড় হবে।
এগুলি মনে করেন আমার কাছে অনেক কালার আছে প্রত্যেকটা। এই দেখেন এই ডিজাইনটা আরো সুন্দর, এটা আরেকটা ডিজাইন আরেকটা কালার, দেখছেন প্রত্যেকটার মধ্যে বাইরের মধ্যে সিল দেওয়া থাকবো বিবেকের, বুঝছেন?
ওকে ওকে,
এটা হচ্ছে বিবেকের লাক্সারি, এটা একটু ভালো কোয়ালিটির ভিতরে, মাত্র অনলি ছয়শো টাকা রেটের ভিতরে।
মাত্র ছয়শো টাকা রেটের ভিতরে
হ্যাঁ অনলি ছয়শো টাকা রেটের ভিতরে। এটা যদি বাড়িতে নিয়ে বেচেন কেউ, যদি কেউ বাড়িতে নিয়ে বেচে তারাও আমরা আটশো টাকা সেল দিতে পারে, আটশো টাকা সেল দিতে পারে।
আটশো টাকা সেল দিতে পারবে,
আর যদি আপনি মনে করেন দোকানে নিয়ে বেচে, দোকানে নিয়ে বেচতে কম করলে নয়শো এক হাজার টাকা আপনি নিয়ে বিক্রি করতে পারবেন, বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে।
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ ভাই, এটার মধ্যে সালোয়ার সম্পূর্ণ আড়াই গজ।
স্যালাডটা সম্পূর্ণ আড়াই গজ থাকছে। দেখেন আরেকটা কিন্তু চমৎকার কালেকশন দেখাচ্ছে কিন্তু, বিবেক লেখা থাকবে না?
এ দেখেন এটা প্রত্যেকটার মধ্যে বিবেকের সিল দেওয়া থাকবে, হ্যাঁ প্রত্যেকটার মধ্যে বিবেকের সিল দেওয়া থাকবো।
আচ্ছা, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু,
হ্যাঁ দেখেন এই ডিজাইনটা আমরা দেখেন কাপড়টি কত সফট, কতটি রং, হ্যাঁ একদম পিওর সুতি, হ্যাঁ বেস্ট কোয়ালিটি।
একবারে পিওর সুতি হবে নাকি? বেস্ট কোয়ালিটি হবে কাপড়।
এটি লাক্সারি বুঝেন নাই, এটি লং আটচল্লিশ ইঞ্চি, সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি।
ভাই লং কত হবে এগুলি? আটচল্লিশ ইঞ্চি লং হবে।
আমরা লাক্সারি মান ওই তো আপনার বেস্ট কোয়ালিটি ভাই।
ওনারা কত রূপ থাকছে এটা?
ওনাটি পুরা বাসাত, এটাতে ইঞ্চিতে মাইপা নেবেন পুরা বাসাত, কারণ এটা আমরা নিজেরা গাড়াই নিজেরা করাই।
সম্পূর্ণ পাঁচ হাতের হবে, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
হয় এটা আমরা প্যান্টের কাপড়টা এখন এখন আমরা যা দেখাবো পাকিজার, হ্যাঁ পাকিজার লাক্সারি, শুধু পাকিজা না, শুধু পাকিজার লাক্সারি, হ্যাঁ হ্যাঁ পাকিজার লাক্সারি।
এটা হচ্ছে স্যালোয়ারটা, পাকিজার, পাকিজার লাক্সারি।
এই দেখেন পাকিজার লাক্সারি সিল দেওয়া আছে, এই দেখছেন, এই যে পাকিজা জমজম লাক্সারি সুইস লোন।
দেখেন পাকিজা লাক্সারি কি লেখা থাকবে? দেখেন পাকিজা লাক্সারি কিন্তু সিলটা থাকবে।
হ্যাঁ এটি আমরা হান্ড্রেড পার্সেন্ট রং ক্লাস গ্যারান্টি।
আচ্ছা,
এখন যা দেখাবো এইটা আমার সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি পাঁচ হাত ওড়না থাকবো। এটা আপনার আমরা শেখেরচর বাবুরহাটও আমরা মাল বিক্রি করতেছি প্রায় গিয়া পাঁচ ছয়শো সত্তর টাকা আশি টাকা। তো আজকে আপনার ভিডিওর জন্য আমরা দিয়ে দিচ্ছি মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা রেটের ভিতরে, ছয়শো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন,
আপনার ওড়নাটা দেখেন, ওড়নাটা এক ইঞ্চি আপনার পাঁচ হাজার থেকে এক ইঞ্চি আপনার কম হইতো না, বিশাল পুরো আগের পুরো পাঁচ হাত, হাতে হাতে মাইপা কাটা কাটা পুরো পাঁচ হাত নেবেন, পুরো পাঁচ হাত, পাঁচ হাতে যদি এক ইঞ্চি কমও থাকে আপনারা নেবেন না।
বিশাল হবে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের হবে না?
এটা প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা অনেক ভালো। এই দেখেন এটা হচ্ছে আপনার আরেকটা কালার, আরেকটা কালার, আরেকটা ডিজাইনও, হ্যাঁ আরেকটা ডিজাইন, আরেকটা কালার, আরেকটা ডিজাইনও, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, অবশ্যই
বুঝছেন এই ডিজাইন দিয়েছে দেন, বুঝছেন প্রত্যেকটা ডিজাইন আছে, কালার আছে, আমি আপনাদের দেখাইতেছি।
ডিজাইন।
এই দেখেন এর ওড়নাটা,
ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ সম্পূর্ণ পাঁচ হাতের। এই দেখেন ওড়নাটা, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
এটা হচ্ছে স্যালোয়ারটা,
হুম সালোয়ারটা, এটা প্যান্টের কাপড়টা, এটা পাকিজার লাক্সারি, হ্যাঁ পাকিজার লাক্সারি।
পাকিজা লাক্সারি।
এই দেখেন সম্পূর্ণ, যার যত পিস লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে।
হ্যাঁ ভিতরে আমরা স্যাম্পল দেখাইতেছি। এটা ওড়নাটা ভাই, ওড়নাটা পুরো পাঁচ হাতে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতে, হ্যাঁ পাঁচ হাতে, যার যত পিস লাগে।
ওনারা কত রূপ থাকছে এটা? সম্পূর্ণ পাক্কা পাঁচ হাত নামার জন্য থাকছে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা আমরা প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
যে যত পিস চায় তত পিস দিতে পারছে।
এটা এখন আমি দেখাবো আপনার পাকিস্তানি লোন যেটা বলে, হ্যাঁ পাকিস্তানি লোন যেটা বলে, এটা আপনার সম্পূর্ণ পাকিস্তানি সিল দেওয়া আছে।
পাকিস্তানি লোন যেটা বলে।
আর বুঝছেন পাকিস্তানি সিল দেওয়া আছে আপনার।
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এটা প্রাইসও আমরা আগে ছয়শো আশি টাকা বেচতাম, তো এখন আমরা ছয়শো পঞ্চাশ টাকা রেটের ভিতরে দিচ্ছি। দেখছেন এটা পাকিজার ভিতরে এটা পাকিস্তানি সিল দেওয়া আছে, পাকিস্তানি লোন যেটারে বলে, বুঝছেন মাত্র অনলি ছয়শো ষাট টাকা, ছয়শো ছয়শো ষাট টাকা, ছয়শো পঞ্চাশ টাকা রেটের ভিতরে ফিক্সড।
আচ্ছা, এটা পাকিজার ছয়শো ষাট টাকা।
হ্যাঁ জান আমি দশ, হ্যাঁ দেখেন এটা অন্য সম্পূর্ণ, এটা আমরা ডাইরেক্ট পাকিস্তানি কোয়ালিটি যেটা সিস্টেমে দিয়েছি আপনার প্যান্টের কাপড়টা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। ওকে,
এটা দেখেন এটাও আপনার এখন বাইরের সবচেয়ে নতুন ডিজাইন। আর এখন যে ডিজাইনটি দেখাবো এটা সব সম্পূর্ণ আমরা পাকিস্তানি তো, আপনার অনেক ভালো কোয়ালিটির ভিতরে, সামনে পিছনে সবটির মধ্যে সিল দেওয়া আছে, আপনি দেখে দেখে সিল দেখে দেখে নেবেন।
অবশ্যই ওনারা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
হ্যাঁ সম্পূর্ণ নামাজি ওড়না, বিশাল বড়, বিশাল বড় ওড়না, পুরো পাঁচাতে।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন। বিশাল বড় হবে ওড়না,
এই দেখছেন, এটা পুরো সিল দেওয়া থাকবো।
পুরো সিল দেওয়া থাকবে এরকম।
হ্যাঁ পাকিজার সিল দেওয়া থাকবো।
ওকে,
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা।
এটা কিসের ভিতরে দেখাচ্ছেন ভাই?
এটা আপনার এই পাকিস্তানি লঞ্চ যেটা বলে, হ্যাঁ লঞ্চ যেটা বলে, এই চালানে মনে করেন আটটা কালার আছে, আটটা আটটা কালার আছে, আটটা ডিজাইন আছে, বুঝছেন?
পাকিস্তানি লোন যেটা বলে, আটশো আটশোটা কালার হবে। আচ্ছা,
তো এই সবটি ডিজাইনে আমি একটা করে আপনাদের দেখাইতেছি।
মানে ভিডিওতে সব দেখানো পসিবল না, ভিডিওতে স্যাম্পল কিছু দেখাইতেছেন
হ্যাঁ পসিবল না, তারপর আমি দুই একটা ডিজাইন আমি আপনারা দুই একটা কালার আপনারা আমি দেখাইতেছি। ভিডিও কলে যারা দেখবো ইনশাল্লাহ সবাই সব কোয়ালিটি ভিডিও কলে দিলে সব আমি দেখাইতে পারবো। এই দেখেন, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এই ডিজাইনটা, এই কালারটাও দেখেন, এই কালারটা মনে করেন আরো সুন্দর।
অবশ্যই। আচ্ছা, এগুলির দাম কত করে রাখছেন ভাই?
এটি মাই অনলি ছয়শো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা রেটের ভিতরে। এই দেখেন এটার কালারটা, এটা পুরোটা সেটিং করি, এটা পাঁচটা কালার, এটা পাঁচটা কালার, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ পাকিজার লাক্সারি যেটা, হ্যাঁ পাকিজার লাক্সারি যেটা,
লাক্সারি যেটা। ওকে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে কিন্তু।
হুম
দেখেন কত বড় একটা ওড়নার কালে ওড়না কিন্তু, সুন্দর একটা কালেকশন, পুরো পাঁচ হাতের।
বিশাল বড় ভাই, এটা পুরো পাঁচ হাতে, পুরো পাঁচ হাতে এক ইঞ্চি আপনি কম হইতো না, স্যালোয়ার হান্ড্রেড পার্সেন্ট সুতির ভিতরে ভাই, স্যালোয়ার আপনি সুতি থাকবো।
আর সালোয়ার হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকবে।
এই দেখেন এই কালো কালারটা আর অনেক সুন্দর, হ্যাঁ এই কালো কালারটা আর অনেক সুন্দর, সামনে পিছনে একদম মনে করেন জীবন্ত এমন ভাবে করছে, অনেক সুন্দর একটা ডিজাইন।
কালো কালারটা খুবই সুন্দর হবে কিন্তু।
এই দেখেন আপনার ওড়নাটা,
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
খুবই সুন্দর কালেকশন,
এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা এই দেখেন এই কালারটা, এই কালারটা, এই ডিজাইনটা আরো সুন্দর।
প্যান্টের কাপড়টা
এটি সবটি ডিজাইন আজকে এই সপ্তাহে নতুন, আমাদের সপ্তাহে প্রতি সপ্তাহে সপ্তাহে আপনি মনে করেন আমরা নিজেরা করাই তো এই পাকিজার এটার ভিতরে মনে করেন বিশ ত্রিশটা কালার ডিজাইন মনে করেন নাই, তো সব ডিজাইন তো আপনি দেখাইতে পারি না, তো কয়েকটা ডিজাইন, হ্যাঁ বিবেক আর লাক্সারি এটা এটা সব, বুঝছেন, এটা সব।
খুবই সুন্দর কালেকশন। আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে, যেহেতু সামনে ঈদ, ঈদকে সামনে রেখে নতুন নিত্য সব থ্রি পিস গুলি দেখাচ্ছেন।
হ্যাঁ তারপরে এদের আরেকটা মাল দেখা যাচ্ছে আমি বিবেকের আমরা আরি, হ্যাঁ বিবেকের আরি, হ্যাঁ প্রত্যেকটা আরি এটা দেখেন এইটার ভিতরে দেখছেন এদের পুরোটা আরি করা।
আরি করা থাকবে, একবারে নিখুঁত ভাবে আরি করা থাকবে,
হ্যাঁ মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা না, ছয়শো তিরিশ টাকা রেটের ভিতরে।
পুরো রাডি করা থাকবে। ছয়শো তিরিশ টাকা রেটের ভিতরে
হ্যাঁ ছয়শো তিরিশ টাকা রেটের ভিতরে, এটার মধ্যে পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
পাঁচটা কালার হবে,
বিবেকের সিল দেওয়া আছে ভাই, হ্যাঁ বিবেকের সিল দেওয়া আছে।
বিবেকের সিল দেওয়া থাকবে না। আচ্ছা, দেখেন খুবই সুন্দর কিন্তু কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে আরি,
আমরা অন্যটা, অন্যটার মধ্যে কিন্তু আরি কাজ করা, হ্যাঁ অন্যটার মধ্যে আরি কাজ করা বিশাল বড়।
ওনার ভিতরে আরি কাজ করা থাকবে।
এদের হচ্ছে আপনার মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা রেটের ভিতরে।
দাম কত ভাই? এগুলো ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন,
এই দেখেন, হ্যাঁ এটা বিবেকের ভিতরে ভাই, এটা এটা বিবেকের, এটা কিন্তু পুরোটা আমরা আরি কাজের সুতা, হ্যাঁ পুরোটা আরি কাজ একদম ডিজিটালের ভিতরে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
আরি কাজ করা থাকবে না,
এই মালটা আমার তো অনেক ভালো লাগে। এটা হচ্ছে আমরা অর্গেন্ডির ভিতরে, হ্যাঁ অর্গেন্ডির ভিতরে, এটা আমরা ছয়শো ষাট টাকা রেটের ভিতরে, হ্যাঁ ছয়শো ষাট টাকা রেটের ভিতরে।
অর্গেন্ডের ভিতরে ছয়শো ষাট টাকা রেটের ভিতরে।
এটা আমরা ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড় এবং অনেক সুন্দর।
আচ্ছা, ওনারা বিশাল বড় হবে কিন্তু, অনেক সুন্দর হবে।
হ্যাঁ দেখছেন এই যে ওড়নাটা, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আরেকটা মাল আছে, এই দেখেন আরেকটা মাল, এটা আপনারা এই কোয়ালিটিটা আমি একটু খুললে দেখাইতেছি, এই দেখেন।
দেখেন কোয়ালিটি কত সুন্দর কিন্তু হবে, জরি সুতার হবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার জরি সুতার। হ্যাঁ, জরি সুতার। এটা আমরা আগে বেচতাম সাতশো বিশ টাকা, এখন আমরা অফার প্রাইসে সাতশো টাকা দিছি, তারপরও আমরা আরো বিশ টাকা কমাই দিছি।
আরো বিশ টাকা কমে দিচ্ছেন,
হ্যাঁ, এটা ছয়শো আশি টাকা রেটের ভিতরে, ছয়শো আশি টাকা রেটের ভিতরে।
ছয়শো আশি টাকার ভিতরে বিবেকের রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে।
এটাও কিন্তু বিবেকের। হ্যাঁ, বিবেকের জরি সুতার। ভাই রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এই দেখেন ওনারা সম্পূর্ণ পাঁচ হাতি নামাজ ওনা, ওনাটার মধ্যে আপনার জরি সুতা দিয়ে কাজ করা।
আর অন্যরা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, জরি সুতা দিয়ে কাজ করা হবে।
হ্যাঁ, ওনাটার মধ্যে আমরা জরি সুতা দিয়ে কাজ করা। এটার ভিতরে ভাই অনেকটি ডিজাইন আছে, অনেকটি ডিজাইন আছে।
অনেকটি ডিজাইন হবে,
এটা প্যান্টের কাপড়টা, এটা আমরা আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর হবে।
হ্যাঁ, এই ডিজাইনটাও দেখেন, এটা আমরা জরি সুতা মাত্র অনলি ছয়শো আশি টাকা। এটা যদি ভাই কেউ যদি বাড়িতে না খুচরো বেচে, তারপরে হাজার টাকা নয় আটশো নয়শো টাকার উপরে বেচতে পারবো, নয়শো টাকা অনায়াসে বিক্রি।
অনলি ছয়শো আশি টাকা, অনায়াসে বিক্রি করতে পারবে।
তার দোকানে বেচতে তো এগুলি মনে করেন যারা খুচরা বেচতেছে বারোশো তেরোশো চোদ্দশো পনেরোশো টাকা বেচতেছে।
অবশ্যই
এই দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
এটা হচ্ছে অন্যটা, অবশ্যই খুবই সুন্দর কালেকশন।
বুঝছেন, আমার কাছে অনেক ডিজাইন আছে, ভিডিও কল দিলে অবশ্যই অনেক অনেক ডিজাইন দেখাতে পারবো।
মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু থ্রি পিস একটা ধারণা দিলেন, এছাড়া আপনার কাছে লুঙ্গি শাড়ি অসংখ্য কালেকশন রয়েছে। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে আপনারা কত পিস দিচ্ছেন মাল?
ভাই কেউ যদি কন্ডিশনের মাধ্যমে নিতে চায় অবশ্যই পাঁচ থেকে ছয় হাজার টাকার মাল নিতে হইব।
আর যদি সরাসরি আসে মন মতো নিতে পারবে।
আর সরাসরি যদি আইসা মনে হয় তো চার পিস সর্বনিম্ন পাইকারি রেটে নিতে পারবো।
আর কোনো মাল বিক্রি না করতে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা আছে?
ভাই পুরো এক বছর পরও মাল যদি কালার লাগা বা কোনো মাল কেউ চয়েস করতেছে না, এটা এক বছর পরও আমরা চেঞ্জ করে দেবো।
আর প্রতি সপ্তাহের নতুন নিত্য কালেকশন আছে ভাই?
ভাই প্রতি সপ্তাহে ইনশাল্লাহ নতুন নতুন কালেকশন I আমার কাছে।
আচ্ছা, টাঙ্গাইল শাড়িও আছে অনলি তিনশো টাকার এর ভিতরে, সুতি কোয়ালিটির ভিতরে।
ভাই এতে টাঙ্গাইল শাড়িও কিন্তু আছে, যার যত পিস লাগে মাত্র অনলি তিনশো টাকা রেটের ভিতরে, এগুলি সুতি কোয়ালিটির ভিতরে। হ্যাঁ ভাই শেষ নাই, কারণ টাঙ্গাইল শাড়ি যা দিতে পারবো, এদের কাতান শাড়ি হাফ সিল্কের ভিতরে মাত্র অনলি তিনশো টাকা রেটের ভিতরে, যার যত পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
টাঙ্গাইল শাড়ি চাইলে টাঙ্গাইল শাড়িও পাবে, টাঙ্গাইল জামদানি হাফ সিল্ক তিনশো টাকার ভিতরে। এগুলো ডাইরেক্ট তিনশো করে, যেটাই নিবে তিনশো টাকা।
এইসব তা সব তিনশো করে, যা নিবেন তিনশো টাকা করে। ভাই অনেক মাল আছে হিসাবের বাইরে।
এরকম অনেক মাল আছে।
হ্যাঁ, এতে বস্তার ভিতরে অনেক মাল আছে, যদি আপনি কল দেন টাঙ্গাইলের ভিতরে যে ভাই কিছু টাঙ্গাইলের ভিতরে মাল দেখান, তো মনে করেন অনেক মাল নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে তারেক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।